প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক গার্মেন্টস কর্মী মেয়ের জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে নূপুর। তো নূপুর গার্মেন্টসে চাকরি করে সংসারটাকে দেখে, কারণ নূপুরের বাবা অসুস্থ, মা নেই, মা বিয়ে করে আরেক জায়গায় চলে গিয়েছে। কিন্তু বাবা আর বিয়ে করেনি। বাবা তার সন্তানের মায়ায় পড়ে তাদেরকে লালন পালন করে বড় করেছে। তো নূপুরের পরিবারে শুধু একটা ছোট ভাই আছে। তো এতদিন নূপুরের বাবাই নূপুরকে সংসার চালাতো, কিন্তু এখন বাবা অসুস্থ হয়ে যাওয়াতে নূপুর গার্মেন্টসে চাকরি নিয়েছে। চাকরি কিছুদিন করেছে, কিন্তু বর্তমানে আর গার্মেন্টসে চাকরি করে না, কারণ ইয়াং মেয়ে, বিয়ে হয়নি। তার বাবার কথা যে এত রাত করে আসে, কখন মেয়ের কি হয়ে যায়, বিয়ে শাদী দিতে হবে, এমনিতেই গরিব, biya hoy na, তার মধ্যে যদি কোনো অঘটন ঘটে যায় তাহলে মেয়ের জীবনটা হয়তো পুরোপুরি নষ্ট হয়ে যাবে। সে চিন্তা করে এখন মেয়েটিকে গার্মেন্টসের চাকরি ছেড়ে দিয়ে এখন পাশের বাসায় একটা সেলাই মেশিনের দর্জির কাজ নিয়েছে। সেখানে এখন ঈদ আসছে, ঈদে অনেক কাজ করতেছে, যা পায় তা দিয়ে তাদের মোটামুটি হয়ে যায়। কিন্তু বাবার অসুখের অনেক টাকা পয়সা লাগে। তো এখন যে রূপুর বিয়ে শাদী করবে সে অবস্থা নেই, নূপুরকে কে বিয়ে করবে, তাই নূপুর বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। নূপুরের একটি চাওয়া, যে পুরুষের যদি ইনকাম কম হয়, বিয়ে করতে ভয় পায়, সে পুরুষে যদি নূপুরকে বিয়ে করে তাহলে দুজনের ইনকামে নূপুরের সংসারটা চালিয়ে নিয়ে যেতে পারবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।